আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেউ নাই। আমি কি গো আপনাদের ছেড়ে একা একা থাকতে পারি?
বল।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারই। সঙ্গী সঙ্গী আপনারা অমর সঙ্গী। Thank you, thank you so much.
আমরা দাদার সঙ্গী।
অসংখ্য ধন্যবাদ দাদাকে এত সুন্দর একটি পরিবেশনার জন্য।
এ দাদা চলে গেল। আমি চাচ্ছিলাম যে আরেকটা গান শুনবো, আমরা দুজন তার এই গানের মডেল হিসেবে একটু নাচা গানা করবো। দাদা ফাঁকি দিছে, দেখছো? এই পর্যায়ে একটা ডান্স হবে, তাই না? এই যে আমাদের
অনেকক্ষণ
রিমো আমাদেরকে নিয়ে আসছে, তো সে যদি একটু পারফর্ম না করে তাহলে কেমন হয়ে যায় না বিষয়টা?
আপনার ডান্স আমরা পরে দেখব, আগে রেমন ভাইয়ার ডান্সটা আমরা দেখে নিচ্ছি।
আমার না, রেমোরটা। ওকে, আমরা এখন রেমোর দলীয় একটা।
তারপর আমি বেরোলাম ওখান থেকে, বেরিয়ে ফোন দিলাম, ওর সাথে হ্যাঁ চালু ছিল, তারপরে আরেকজনকে ফোন দিলাম, দিয়ে বললাম ওদের সবার কথা, ওদের তো টাকা অবস্থা, আমি তো তাও ওদের তো টাকা পয়সা তো দেই না, এগুলো তো বাদ।
না, আমি জাস্ট ইন্ডিয়ান আর্টিস্টদের টাকাগুলো আমি ইনস্ট্যান্ট নিছি, ঠিক আছে? ইনস্ট্যান্ট নিছি। তারপর আমি বাধ্য হয়েছি যে পুলিশ কল করার জন্য, পুলিশ কল করার জন্য বাধ্য হয়েছি। ইন্ডিয়ান আর্টিস্ট ওরা বলতেছে, ভাইয়া তুমি একটা কাজ করো, আমরা এখানে অ্যাভেলেবল শো করি, তুমি হচ্ছে পুলিশ কল করো, দেখবা। তারপর যে জায়েদ খান ওরা আসলো না, তখন আমার বলতেছে তুমি আমাদের দেশের মানুষের হয়ে, আমি যে কোনো ওয়ে নাই এদের, আমি এই জন্য কল করছি। তারপর হচ্ছে ওই আমরা যে হোটেলে ছিলাম দাদা, ওই হোটেলে তো প্রবলেম হইতেছিল, সবাই পাসপোর্ট দিলাম, আমি পাসপোর্ট দেবো না, মাথা খারাপ, আমি বিভিন্ন দেশে দেশে গিয়ে করে ওরে পাসপোর্ট।